নমস্কার, আমি চন্দ্রচূড় গোস্বামী। অখিল ভারত হিন্দু মহাসভা, যা ভারতবর্ষের অন্যতম প্রাচীন রাজনৈতিক দল, তার পশ্চিমবঙ্গের সভাপতি হিসেবে লক্ষ্য কণ্ঠে গীতা পাঠ যে অনুষ্ঠান আয়োজিত হতে চলেছে আগামীকাল, সেই আয়োজকদেরকে আমরা সর্বান্তকরণে ধন্যবাদ, প্রণাম এবং কুর্নিশ জানাই। সেই সাথে এটাও জানাই যে যারা এই আয়োজনে মূল ভূমিকা গ্রহণ করেছেন, তো অখিল ভারত হিন্দু মহাসভা কিন্তু আমাদের বহু সদস্যকে আমরা নিজেদের থেকে দায়িত্ব নিয়ে রেজিস্ট্রেশন করিয়ে আপনাদের অনুষ্ঠান বা আমাদের এই অনুষ্ঠান, এই মহৎ কর্মযজ্ঞ যাতে সাফল্যমণ্ডিত হয় তার ব্যবস্থা কিন্তু আমরা করেছি। তো আমরা অবশ্যই আগামীকাল সেখানে যাচ্ছি এবং একটা আনন্দের সাথে সাথে একটি যন্ত্রণাও আমাদের, দুঃখ আমাদের হৃদয়ে রয়েছে, ভারাক্রান্ত হৃদয়ে জানাচ্ছি যে কালকের অনুষ্ঠানের প্রায় এক মাস পরেই আমাদের সারা ভারতবর্ষের যে স্বপ্ন রাম মন্দির, তা পুনঃপ্রতিষ্ঠা হতে চলেছে রামের জন্মভূমিতে। কিন্তু এটা খুব দুর্ভাগ্যের যে সেখানকার সরকার একটি নির্দিষ্ট মান, একটি সীমা বেঁধে দিয়েছে যে যাদেরকে ইনভাইট করা হবে, যারা আমন্ত্রণ পত্র পাবেন তারাই কেবলমাত্র যেতে পারবেন, তার বাইরে, তার মানে যারা রাজনৈতিকভাবে সুপ্রতিষ্ঠিত বা শাসক দলের ঘনিষ্ঠ বা বিরোধী দলের যাদের সুখ্যাতি রয়েছে তারা যেতে পারবেন, সাধারণ মানুষ বঞ্চিত থাকবেন। এটা আমাদের কাছে খুব যন্ত্রণার। তার কারণ রামচন্দ্রকে নিয়ে আমরা কোন রকম বাণিজ্যিকীকরণ বা রাজনৈতিক রাজনীতিকরণ কিন্তু আমরা চাই না। আমরা কখনো বলিনি যে এই যে পুরো রাম মন্দির মুভমেন্টটারই কিন্তু পিটিশনার অখিল ভারত হিন্দু মহাসভা, মানে আমরা। কিন্তু সেখানে এইটুকু আমরা বলি যে আমাদের নামকে হিন্দু পক্ষ বলে তাকে জটিল রাজনৈতিক সমীকরণের কারণে আড়াল করা হয়েছে। তো যন্ত্রণা থাকুক, শুধু এটুকু বলবো যে বহু ভগ্ন হৃদয় মানুষ, রামচন্দ্রের ভক্ত যারা সেদিন যেতে পারছেন না, তার জন্য আমরা রামচন্দ্রের কর্মভূমি যা পশ্চিমবঙ্গেই রয়েছে, পুরুলিয়ার অযোধ্যা পাহাড়, সেখানে আমরা কতজন জানি যে কিষ্কিন্ধায় যাওয়ার আগে রামচন্দ্র তার ভাই লক্ষ্মণ এবং দেবী সীতাকে নিয়ে সেখানে অবস্থান করেছেন এবং সেখানে সীতাকুণ্ড, যা কিনা রামচন্দ্রের তীরে সীতা দেবীর তৃষ্ণার জল সরবরাহ করেছিল। তো এরকম একটি স্থানে ওই একই দিন যারা যেতে পারছেন না তাদেরকে নিয়ে আমরা অযোধ্যা পাহাড় চলো একটি কর্মসূচি রাখছি এবং সেদিন সেখানে রামচন্দ্রের পূজার পাশাপাশি আমরা গীতা পাঠেরও আয়োজন করছি। আর আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী এবং পশ্চিমবঙ্গ সরকারের কাছে আমাদের আবেদন, আমরা কিন্তু আপনাদের কাছ থেকে এই যে অযোধ্যা পাহাড় চলো যে কর্মসূচি, যে ধর্মীয় কর্মসূচি, তাতে কিন্তু সম্পূর্ণভাবে সর্বান্তকরণে আপনাদের সহযোগিতা প্রার্থনা করছি। তাহলে বন্ধুরা, আমাদের সবার দেখা হচ্ছে আগামী ওই বাইশে জানুয়ারিতেই অযোধ্যা পাহাড়ে, যা কিনা আমাদের পশ্চিমবঙ্গে রামচন্দ্রের কর্মভূমি বলে খ্যাত। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার।